হবে এক কদরটা হবে আমাদের জন্য নাকি সৌদির জন্য হবে নাকি আমেরিকার জন্য হবে?
সিয়াম পালন করবেন, যেদিন সিয়াম পালন করবেন, সৌদির আলাদা, আমাদের চাঁদ আমাদের আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা।
সৌদির আলাদা, আমাদের চাঁদ আমাদের আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা।
যেমন সিয়াম আমরা আলাদাই শুরু করতেছি আমাদের দেশে চাঁদ দেখে, তার মানে এটা আমাদের হিসাব।
সিয়াম আমরা আলাদা আমাদের
তাহলে যদি কদরের ক্ষেত্রে আপনি সৌদির যুক্তি টেনে নিয়ে আসেন, তাহলে সৌদির যুক্তি যদি আপনি টেনে নিয়ে আসেন, তাহলে পশ্চিমারা কি দোষ করেছে?
তাহলে যদি কদরের ক্ষেত্রে আপনি সৌদির যুক্তি টেনে নিয়ে আসেন, তাহলে সৌদির যুক্তি নিয়ে আসেন, তাহলে পশ্চিমারা কি দোষ?
আমরা কি আমাদের দেশের চাঁদ দেখে সিয়াম পালন করব, নাকি সৌদি আরবের চাঁদ দেখে সিয়াম পালন করব?
আমরা কি আমাদের দেশের চাঁদ দেখে সিয়াম পালন করবো, সৌদি আরবের চাঁদ দেখে সিয়াম পালন করবো?
আপনাদের মাঝে কি এগুলা নিয়ে মতপার্থক্য আছে?
আপনাদের মধ্যে কি পার্থক্য আছে?
সমাজে বর্তমানে কিন্তু এই ফিতনাটা অহরহ ঢুকে যাচ্ছে।
সমাজে বর্তমানে কিন্তু এই ফিতনাটা অহরহ ঢুকে যাচ্ছে।
মাহে রমাজান যখন আমাদের নিকটবর্তী হচ্ছে, যখন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আমাদের নিকটবর্তী হয়, তখন আমাদের মাঝে এই ফিতনাটা বেশি বেশি আবির্ভাব হয় যে আমরা সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করব, নাকি আমরা যখন আমাদের দেশে সিয়াম ও ঈদের চাঁদ দেখা যায় তখন আমরা সিয়াম ও ঈদ পালন করব।
মাহে রমাজান যখন হচ্ছে, যখন হয়, আমাদের মাঝে এই ফিতনাটা আবির্ভাব হয় যে আমরা সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করব, নাকি আমরা আমাদের দেশে সিয়াম দেখা যায় তখন আমরা সিয়াম ঈদ পালন করব।
মনে রাখার চেষ্টা করবেন, যেহেতু এটা একটা বিতর্কিত আলোচনা, সেহেতু আমাদের ফিরে যেতে হবে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দিকে।
রাখার চেষ্টা করবেন, আলোচনা সেহেতু আমাদের ফিরে যেতে হবে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে।
কেন ইসলামী শরীয়তের এই জ্ঞানটা বা এই বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়।
কেন ইসলামী শরীয়তের এই জ্ঞানটা বা এই বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াত, রুবুবিয়্যাত এবং আসমা ও সিফাত কেন্দ্রিক কিছু বিষয় আছে, যে বিষয়গুলো যদি আমরা আমাদের ব্রেনের মধ্যে নিয়ে নাড়াচাড়া দেই তাহলে কিন্তু আমরা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিষয় আছে, বিষয়গুলো যদি আমরা আমাদের দেই তাহলে কিন্তু আমরা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আর এগুলা নিয়ে মানুষ যত গবেষণা করে তত মানুষ এক পর্যায়ে হাদিস অস্বীকার করে শুধুমাত্র কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই, এগুলোর সাথে বর্তমানে মানুষ জড়িয়ে যাচ্ছে।
আর এগুলা নিয়ে মানুষ গবেষণা করে এক পর্যায়ে হাদিস অস্বীকার করে কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই, এগুলোর সাথে বর্তমানে মানুষ জড়িয়ে যাচ্ছে।
এই জন্য যাতে করে আমরা পথভ্রষ্ট না হয়ে যাই, এজন্য আমি কিঞ্চিত সংক্ষিপ্ত কিছু নাসিহা আপনাদের করে যাই।
এই জন্য যাতে করে আমরা পথভ্রষ্ট না হয়ে যাই, এজন্য আমি কিঞ্চিত সংক্ষিপ্ত কিছু নসিহত আপনাদের করে যাই, যদি কেউ আপনাদের পথভ্রষ্ট করার প্রচেষ্টা চালায় যাতে করে আপনারা জবাব দিতে পারেন।
যদি কেউ আপনাদের পথভ্রষ্ট করার প্রচেষ্টা চালায়, যাতে করে আপনারা জবাব দিতে পারেন। এর জন্য প্রথমত আমাদের ফলো করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
এর জন্য প্রথমত আমাদের ফলো করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমু লি রুয়াতিহি ওয়া আফতিরু লি রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
এটা হলো রাসূলের বিধান।
এটা হলো রাসূলের বিধান।
কার বিধান বলেন তো?
কার বিধান বলেন তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, তোমরা চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, তোমরা চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চন্দ্র এবং সূর্যের বিষয়গুলা এতটাই সূক্ষ্ম আর এতটাই গবেষণালব্ধ, দেখেন ভালো করে মনে রাখবেন।
চন্দ্র এবং সূর্যের বিষয়গুলো এতটাই সূক্ষ্ম আর এতটাই গবেষণালব্ধ, দেখেন ভালো করে মনে রাখবেন, এই যে মনে করেন আপনার গ্রামে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছের থাকে তাহলে সূর্যের বিধান এমনটা, ওই খেজুর গাছের উপরে যিনি আছে এবং নিচে যিনি আছে, নিচে আছে তিনি আগে সূর্য ডোবা দেখবে, তিনি আগে ইফতার করবে, আর উপরে আছে উনি পরে সূর্য ডোবা দেখবে এবং উনি পরে ইফতার করবে।
এই যে মনে করেন আপনার গ্রামে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছের উপরে যদি কেউ থাকে তাহলে সূর্যের বিধান এমনটা, ওই খেজুর গাছের উপরে যিনি আছে এবং নিচে যিনি আছে, যিনি নিচে আছে তিনি আগে সূর্য ডোবা দেখবে, তিনি আগে ইফতার করবে, আর যিনি উপরে আছে উনি পরে সূর্য ডোবা দেখবে এবং উনি পরে ইফতার করবে। এটা হলো ইসলামী শরীয়তের বিধান।
এটা হলো ইসলাম শরীয়তের বিধান।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কিন্তু উভয় কোথায় আছে বলেন তো?
উভয় কোথায় আছে বলেন তো?
এক জায়গাতে আছে, একই গাছের নিচে আছে, কিন্তু ইসলামী শরীয়তের বিধান এতটাই সূক্ষ্ম যে ব্যক্তি নিচে আছে সে আগে ইফতার করবে, আর যে ব্যক্তি উপরে আছে ও একটু সূর্য ডোবা পরে দেখবে, ও পরে ইফতার করবে।
এক জায়গায় একই গাছের নিচে আছে, কিন্তু ইসলামী শরীয়তের বিধান এতটাই সূক্ষ্ম যে ব্যক্তি নিচে আছে সে আগে ইফতার করবে, আর যে ব্যক্তি উপরে আছে ও একটু সূর্য ডোবা পরে দেখবে, ও পরে ইফতার করবে।
বুর্জ খলিফার নাম শুনেছেন আপনারা দুবাইয়ের?
বুর্জ খলিফা নাম শুনেছেন আপনারা দুবাইয়ের?
এই বুর্জ খলিফাতে তিনটা সময় ইফতার করা হয়, তিন ধাপে।
এই বুর্জ খলিফাতে তিনটা সময় ইফতার করা হয়, তিন ধাপে।
কথা বুঝতে পেরেছেন? এটা সুন্নাত মানার জন্য।
কথা বুঝতে পেরেছেন? এটা সুন্নাত মানার জন্য।
একই দেশ, একই রাষ্ট্র, একই সময়, কিন্তু সূর্যের স্থান কাল পাত্রভেদে আলাদা আলাদা সময় মানুষ ইফতার করতেছে।
একই দেশ, একই সময় সূর্যের স্থান কাল আলাদা আলাদা সময় মানুষ ইফতার করতেছে।
যখন যে সূর্য ডোবা দেখতেছে তখন সে ইফতার করতেছে।
যখন সে তখন সে
কথা কি বুঝতে পেরেছেন? এখন দেখেন, এটা হলো সূর্যের সূক্ষ্ম একটা বিষয়, চন্দ্রেরও এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আছে।
এখন দেখেন, এটা হলো সূর্যের সূক্ষ্ম একটা বিষয়, চন্দ্রেরও এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আছে।
তার মধ্যে প্রথম নম্বর সূক্ষ্ম বিষয় হলো, যেদিন বাংলাদেশে চাঁদ দেখা যায় ওই দিন মিডল ইস্টে হয় 2 তারিখ আর পশ্চিমাদের হয় 3 তারিখ।
তার মধ্যে সূক্ষ্ম বিষয় হলো, যেদিন চাঁদ দেখা যায় হয় 2 তারিখ আর পশ্চিমাদের হয় 3 তারিখ।
তাহলে কি গোটা পৃথিবীতে একই দিনে চাঁদ দেখা যায় নাকি 3 দিনে চাঁদ দেখা যায়?
তাহলে কি গোটা পৃথিবীতে চাঁদ দেখা যায় 3 দিনে চাঁদ দেখা যায়?
আপনি উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবেন, গোটা পৃথিবীব্যাপী 2টা দ্রাঘিমা রেখায় চাঁদ দেখা যায় না, গোটা পৃথিবীব্যাপী 3টা দ্রাঘিমা রেখায় চাঁদ দেখা যায়, কখনো এক দ্রাঘিমায় চাঁদ দেখা যায় না।
উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবেন গোটা পৃথিবী ব্যাপী দুইটা চাঁদ দেখা যায় না, গোটা পৃথিবী ব্যাপী 3টা রেখার চাঁদ দেখা যায়, এক দ্রাঘিমায় চাঁদ দেখা যায় না।
চন্দ্রটা যেদিন বাংলাদেশে আরবি মাসের 1 তারিখ হয়, ওই দিন মিডল ইস্টের দেশগুলোতে 2 তারিখ হয় আর পশ্চিমাদের হয় 3 তারিখ।
1 তারিখ হয়, ওই দিন মিডল ইস্টের 2 তারিখ হয়, পশ্চিমাদের হয় 3 তারিখ।
যদি পশ্চিমাদের 3 তারিখ হয় তাহলে সৌদি আরবের আরও একদিন আগে কি পশ্চিমে চাঁদ দেখা যায় না?
তারিখ হয় আরো একদিন আগে চাঁদ দেখা যায় না।
কথা কি বুঝতে পেরেছেন আমার? সবাই কিন্তু শিক্ষিত মানুষ।
আমার সবাই কিন্তু শিক্ষিত মানুষ।
তাহলে সৌদি আরবের আরও একদিন আগে পশ্চিমাদের দেশে চাঁদ দেখা যায়।
তাহলে আরো একদিন আগে পশ্চিমাদের দেশে চাঁদ দেখা যায়।
তাহলে যদি ঐক্য প্রতিষ্ঠার জন্য একই দিনে সিয়াম ও ঈদ পালন করতে হয়, তাহলে সৌদি আরবকে ফলো করতে হবে না পশ্চিমাদের ফলো করতে হবে?
তাহলে যদি পালন করতে হয় তাহলে সৌদি করতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন আমার? তাহলে যারা একই দিনে সিয়াম ও ঈদ পালন করার দাওয়াত আপনারা দিচ্ছেন, তাহলে মিডল ইস্টের ভাইদেরকে আগে পশ্চিমাদের সাথে সিয়াম ও ঈদ পালন করান।
বুঝতে পেরেছেন আমার? তাহলে যারা একই দিনে সিয়াম আপনারা দিচ্ছেন, আগে পশ্চিমাদের সাথে সিয়াম ঈদ পালন করা।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
এটা তো আপনি যুক্তিতে গেলেন, তাই আমি যুক্তি দিলাম।
এটা তো আপনি যুক্তিতে গেলেন, তাই আমি যুক্তি দিলাম।
এখন এরকম আমি বহু যুক্তি আপনাকে দিতে পারবো, আপনি উত্তর দিতে পারবেন না, যে কোনো আল্লাহ কেন্দ্রিক বিষয়।
এখন এরকম আমি বহু যুক্তি আপনাকে দিতে পারবো, আপনি উত্তর দিতে পারবেন না যে আল্লাহ কেন্দ্রিক বিষয়।
যেমন আমি যদি একটা উদাহরণ দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন।
যেমন আমি যদি একটা উদাহরণ দিই, বলেছেন প্রত্যেক আল্লাহ নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন।
শুনেছেন না হাদিসটা? বহুবার শুনেছেন। আচ্ছা, কক্সবাজার থেকে আপনাদের রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জের মধ্যে প্রায় 10-11 মিনিটের ডিস্টেন্স আছে, তাই না?
শুনেছেন। আচ্ছা, কক্সবাজার থেকে আপনাদের রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জের 10-11 মিনিটের ডিস্টেন্স আছে, তাই না?
এটা কি জানেন? বর্ডার ক্রস করে আপনি ইন্ডিয়াতে যাবেন, যদি আপনার ঘড়িতে এখন বাজে 11টা 30 মিনিট, তাহলে বর্ডার পার হওয়ার পর পরে আপনার ঘড়িতে বাজবে 11টা।
বর্ডার ক্রস করে আপনি ইন্ডিয়াতে যাবেন, যদি আপনার ঘড়িতে এখন বাজে 11টা 30 মিনিট, তাহলে বর্ডার পার হওয়ার পর পরে আপনার ঘড়িতে বাজবে 11টা।
যত আপনি ওদিকে যাবেন আধা ঘন্টা করে কমতে থাকবে।
যত আপনি কমতে থাকবে।
আপনি সৌদি আরবে যান, আপনার ঘড়ি থেকে 3 ঘন্টা কমে যাবে, কখনো 4 ঘন্টা কমে যাবে।
আপনি সৌদি আরবে যান, আপনার ঘড়ি থেকে 3 ঘন্টা কমে যাবে, 4 ঘন্টা কমে যাবে।
লন্ডনে চলে যান, 6 ঘন্টা কমে যাবে, বেশি হবে।
লন্ডনে চলে যান, 6 ঘন্টা হবে।
আমেরিকাতে যান, প্রায় 11 থেকে 12 ঘন্টা কমে যাবে।
আমেরিকাতে যান, প্রায় 11 থেকে 12 ঘন্টা কমে যাবে।
তার মানে এই মুহূর্তে যে আমি এখন 11টা 30 মিনিটে বক্তব্য দিচ্ছি, এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশে জোহরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে আসরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে মাগরিবের আজান হচ্ছে, পৃথিবীর আবার কোনো দেশে ফজরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে এই সময়ে শেষ তৃতীয়াংশ চলতেছে।
তার মানে এই মুহূর্তে যে আমি এখন এই মুহূর্তে জোহরের আজান হচ্ছে, পৃথিবীর কোন দেশে আসরের আজান হচ্ছে, পৃথিবীর কোন দেশে মাগরিবের আজান হচ্ছে, পৃথিবীর ফজরের আজান হচ্ছে, পৃথিবীর কোন দেশে এই সময়ে শেষ তৃতীয়াংশ চলতেছে।
তাহলে আমি যদি এখন বলি, আপনার কাছে প্রশ্ন করি যে এভাবে তো সবসময় সময়টা চলতে আছে, ঘুরতে আছে, তাহলে শেষ তৃতীয়াংশ কি ঘুরতেছে না সবসময়?
আপনার কাছে করি এভাবে তো চলতে আছে, তাহলে শেষ ঘুরতেছে না সবসময়?
শেষ তৃতীয়াংশ কি সবসময় চলমান নয়?
শেষ তৃতীয়াংশ কি সবসময় চলমান নয়?
তাহলে কি আল্লাহ বাংলাদেশের সময় প্রথম আসমানে আসে, না ইন্ডিয়ার সময় প্রথম আসমানে আসে, না পাকিস্তানের সময় আসে, না আমেরিকার সময় আসে, না লন্ডনের সময় আসে?
তাহলে কি আল্লাহ বাংলাদেশের সময় আসে, না ইন্ডিয়ার সময় প্রথম আসমানে আসে, না পাকিস্তানের সময় আসে, না আমেরিকার সময় আসে, না লন্ডনের সময় আসে?
জবাব দেন আমাকে।
জবাব দেন আমাকে।
আমার কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
কথা কি বুঝতে পেরেছেন? জবাব আছে আপনার কাছে?
কথা কি বুঝতে পেরেছেন? জবাব আছে আপনার কাছে?
আপনি কি জবাব দিতে পারবেন?
আপনি কি জবাব দিতে পারবেন?
কোনো জবাব আছে আপনার কাছে? এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়, এগুলো আল্লাহর জ্ঞান, বলেছেন বিশ্বাস করতে হবে।
জবাব আছে আপনার কাছে? এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়, এগুলো আল্লাহর জ্ঞান বলেছেন, বিশ্বাস করতে হবে।
কিভাবে কখন আসে সেটা আমাদের জ্ঞানে নেই।
কিভাবে কখন আসে সেটা আমাদের জ্ঞানে নেই।
এখন আপনি যদি ওটা টেনে নিয়ে এসে গবেষণা করতে যান তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
এখন আপনি টেনে নিয়ে এসে গবেষণা করতে যান, তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
এখন আপনাকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য এক শ্রেণীর মুতাজিলা আকীদার ভাইয়েরা আছে, যারা আপনাকে বলতেছে যে নেকি তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, গুনাহ তো দেখা যায় না, তো যেটা দেখা যায় না সেটা আল্লাহ মাপবে কিভাবে?
এখন আপনাকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাওয়ার এক শ্রেণীর মুতাজিল আকীদার ভাইরা আছে, যারা আপনাকে বলতেছে যে নেকি তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, গুনাহ তো দেখা যায় না, যেটা দেখা যায় না সেটা আল্লাহ মাপবে কিভাবে?
কথা বোঝেন নাই?
কথা বুঝেন নাই?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এটার জবাব যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটার পরিমাপ আপনি কিয়ামতের মাঠের জন্য বিশ্বাস করলেন না।
এটার জবাব যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা শোয়া যায় না, এটার পরিমাপ আপনি কিয়ামতের মাঠের জন্য বিশ্বাস করলেন না।
এখন আমি যদি দুনিয়াতে আপনার কাছে প্রশ্ন করি, আপনি কি জবাব দিতে পারবেন?
এখন আমি যদি দুনিয়াতে আপনার প্রশ্ন করি, আপনি কি জবাব দিতে পারবেন?
আপনাদের শরীরে প্রেশার কম বেশি হয় কিনা?
আপনাদের শরীরে প্রেশার কম বেশি হয় কিনা?
প্রেশার কম বেশি হয়।
প্রেশার কম বেশি হয়, প্রেশার কি দেখা যায়?
প্রেশার কি দেখা যায়? প্রেশার ধরা যায়?
প্রেশার ধরা যায়, ছুঁয়ে দেখা যায় কেমন?
এটা ছুঁয়ে দেখা যায় কেমন? তাহলে এটা কি করা যায়?
এটা কি করা যায়?
তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন?
যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা শোয়া যায় না, এটা পরিমাপ বিশ্বাস করলেন কেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
জ্বর হয় আপনাদের, জ্বর কি দেখা যায়?
জ্বর হয় আপনাদের, জ্বর কি দেখা যায়?
জ্বর কি ধরা যায়? জ্বর কি করা যায়?
জ্বর কি ধরা যায়? জ্বর কি করা যায়?
মাপা যায়। তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন আপনি?
মাপা যায়। ধরা যায় না, বিশ্বাস করলেন কেন আপনি?
ডায়াবেটিস আছে না অনেকের?
ডায়াবেটিস আছে না অনেকের?
ডায়াবেটিস কি দেখা যায়? এটা ধরা যায়, এটা ছোঁয়া যায়, এটা কি করা যায়?
ডায়াবেটিস কি দেখা যায়? এটা ধরা যায়, শোয়া যায়, মাপা যায়।
মাপা যায়। তো যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন?
যায় না, ধরা যায় না, শোয়া যায় না, এটা বিশ্বাস করলেন কেন?
আল্লাহ কেন্দ্রিক এমন বহু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো যদি আমি আপনার কাছে ছুড়ে দেই আপনি উত্তর দিতে পারবেন না, বা আপনার কাছে যদি কেউ দেয় তাহলে আপনি বুঝতে পারবেন না যে বিষয়টা কি সে কি।
আল্লাহ কেন্দ্রিক বহু প্রশ্ন আছে, আপনার কাছে তুলে দেই আপনি উত্তর দিতে পারবেন না, বা আপনার কাছে যদি দেয় তাহলে আপনি বুঝতে পারবেন না যে বিষয়টা কি সে কি।
এই জন্য এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়, আল্লাহর কাছে ছেড়ে দিতে হয়।
এই জন্য এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়, আল্লাহর কাছে ছেড়ে দিতে হয়।
যেভাবে যে বিধান আমাদের দিয়েছে ওইভাবে ওই বিধানটা গ্রহণ করাই আমাদের জন্য উত্তম।
যেভাবে যে বিধান আমাদের দিয়েছে ওইভাবে ওই বিধানটা গ্রহণ করাই আমাদের জন্য উত্তম।
কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনি যেখানে আছেন, আমি যদি এখন ভূখণ্ড বলি তাহলে আপনার প্রশ্ন আসতেছে যে হাদিসে কি ভূখণ্ডের কথাটা এসেছে?
কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনি যেখানে আছেন, আমি যদি এখন ভূখণ্ড বলি তাহলে আপনার প্রশ্ন আসতেছে যে হাদিসে ভূখণ্ডের কথাটা এসেছে, আমি ভূখণ্ড ধরলাম না, কিন্তু আপনি যে এখানে আছেন, আপনি যে এখানে আছেন, আপনার যে আকাশ আছে, যে আকাশে আপনি দেখেন, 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 চাঁদ চলে যাওয়া দেখেন, আপনার এই স্থান যেখানে আপনি আছেন এখানে কি চাঁদ দেখা যায়?
আমি ভূখণ্ড ধরলাম না, কিন্তু আপনি যে এখানে আছেন, আপনি যে এখানে আছেন, আপনার যে আকাশ আছে, যে আকাশে আপনি সূর্য ডোবা দেখেন, সূর্য উদিত হওয়া দেখেন, চাঁদ ওঠা দেখেন, চাঁদ চলে যাওয়া দেখেন, আপনার এই স্থান যেখানে আপনি আছেন এখানে কি একদিন আগে চাঁদ দেখা যায়? তো যেহেতু দেখা যায় না, সেহেতু যেদিন আপনার এখানে চাঁদ দেখা যাবে সেদিন আপনি সিয়ামে শুরু করবেন।
যেহেতু দেখা যায় না, চাঁদ দেখা যাবে সেদিন আপনি সিয়ামে শুরু করবেন।
কথা কি বুঝতে পেরেছেন আমার?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কাটাটারের বিষয়টা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি যেখানে আছেন, আমরা যেখানে আছি, যদি আমাদের নির্দিষ্ট গণ্ডির মধ্যে যেখানে আমরা একই সাথে সালাত আদায় করি, যেখানে আমরা একই সাথে সিয়াম পালন করি, সাহারি করি, ইফতার করি, এরকম রেঞ্জ যেগুলো আছে এগুলোর মধ্যে যখন আপনার ভূখণ্ডে আপনি চাঁদ দেখতে পাবেন তখন সিয়াম শুরু করবেন, তখন সিয়াম ছেড়ে দিবেন।
কাটাটারের বিষয়টা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি যেখানে আছেন, আমরা যেখানে আছি, যদি আমাদের নির্দিষ্ট গণ্ডির মধ্যে যেখানে আমরা একই সাথে সালাত আদায় করি, যেখানে আমরা একই সাথে সিয়াম পালন করি, সাহারি করি, ইফতার করি, এরকম রেঞ্জ যেগুলো আছে এগুলোর মধ্যে যখন আপনার আপনি চাঁদ দেখতে পাবেন, সিয়াম শুরু করবেন, তখন সিয়াম ছেড়ে দিবেন।
তাহলে কি ফিতনার আশঙ্কা আছে আর?
তাহলে আশঙ্কা আছে আর?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
তাহলে সকল সমস্যার সমাধান যদি আপনি কোরআন ও সহিহ সুন্নাহর দিকে আসেন তাহলে ফিরে আসবে।
তাহলে সকল সমস্যার সমাধান যদি আপনি কোরআন আসেন তাহলে ফিরে আসবে।
তা না হলে কোন ইঞ্জিনিয়ার সাহেব আর কোন আহলে কোরআন বা মুনকিরে হাদিস আপনাকে কোন দিকে আহ্বান করতেছে আর আপনার ব্রেনটাকে উল্টাপাল্টা করে দিচ্ছে, আর আপনি সেদিকে আহ্বানে সাড়া দিয়ে চলে গেলেন, আপনি নিজেও পথভ্রষ্ট হয়ে যাবেন আর আপনার পরিবার, আপনার সমাজের মানুষদেরকেও আপনি পথভ্রষ্ট করে ফেলবেন।
তা না হলে সাহেব হাদিস আপনাকে কোন দিকে আহ্বান করতেছে আর আপনার আহ্বান সাড়া দিয়ে চলে গেলেন, আপনি হয়ে যাবেন আর আপনার পরিবার, আপনার সমাজের মানুষদেরকে আপনি পথভ্রষ্ট করে ফেলবেন।
এই জন্য এই ফিতনা থেকে বিরত থাকতে হবে। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আপনার ভূখণ্ডে যখন আপনি চাঁদ দেখতে পাবেন তখন আপনি সিয়াম পালন শুরু করবেন, তখন আপনি সিয়াম ছেড়ে দিবেন, তাহলে সমস্ত ফিতনা থেকে আপনি বিরত হয়ে গেলেন।
কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য বন্ধুরা আমার, আপনার যখন আপনি চাঁদ দেখতে পাবেন তখন আপনি সিয়াম পালন শুরু করবেন, তখন আপনি সিয়াম ছেড়ে দিবেন, তাহলে সমস্ত ফিতনা থেকে আপনি হয়ে গেলেন।
আমরা যেদিন চাঁদ দেখব সেদিনের গণনায় আমরা সিয়াম শুরু করব এবং সেদিনের গণনায় আমরা কদর তালাশ করবো ইনশাআল্লাহ।
আমরা যেদিন চাঁদ দেখবো সেদিনের গণনায় আমরা সিয়াম শুরু করবো এবং সেদিনের গণনায় আমরা কদর তালাশ করবো।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সেদিনের গণনায় কদর তালাশ করব।
সেদিনের গণনায় কদর তালাশ করবো।
তবে কবুলযোগ্য আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
তবে কবুলযোগ্য আল্লাহ রাব্বুল আলামিন।